আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো।
বোতল হাতে নিয়ে রীতিমতো ভাইরাল এক শিশু। হয়, আমি আমিনুল ইসলাম, আপনারা দেখতেছেন তামাম মিডিয়া। আমি এই মুহূর্তে উপস্থিত আছি ফকিরগঞ্জ অঞ্চলের নামাশস্য গ্রামে মোনার ভাইয়ের বাড়িতে। তো এইখানে আপনারা ইতিমধ্যে জানেন যে বোতল একটা হাতে নিয়ে একটা বাংলা গান গেয়ে শিশু শিল্পী রীতিমতো সেই ভাইরাল, মিলিয়ন মিলিয়ন ভিউ হইতেছে। তো আজকে আপনাদেরকে সেই শিশু শিল্পী আপনাদেরকে দেখানোর জন্য আসলাম। আর শিশু শিল্পীর থেকে আজকেও একটা গান শোনামু। তার আগে শিশু শিল্পীর বাবা মোনার হোসেন, মোনার হোসেন ভাই থেকে আপনাদের কিছু শোনামু। তো প্রথমে ধন্যবাদ জানাই আমাকে অল্প টাইম দেওয়ার জন্যে।
ধন্যবাদ তামাম মিডিয়া, মিস্টার আমিনুল ইসলাম।
তো এই আপনার ছেলে দেখতেছি মানে প্রচুর ভাইরাল, বহুত দেশে গেছে, বহুত দেশের থেকে কমেন্টও করতেছে যে সুন্দর গলার টোন, সুর। তো এই যে আপনার ছেলে যে ভাইরাল হয়েছে, রাতারাতি ভাইরাল হলো, আপনি কি কিছু জানেন নাকি এটা?
না, অ্যাকচুয়ালি এ বিষয়ে আমি কিছু জানি না, কাজের ফাঁকে দূরে আছিলাম। তো বাড়িতে এসে রাত্রে শুনি যে একটা গান গাইছে, ছোটো ভাইয়ের ফেসবুক পেজে ছাড়ছে, এই যে এই ছোটো ভাই আছে বা এই যে ভাগিনা, এদের একটা ফেসবুক পেজ আছে নাকি, এটা বলে একটা গান আপলোড দিছে, তো ওটা নাকি মোটামুটি ভালো ভিউজ হয়েছে, এইটুকু জানি আর কি।
হুম। তো কি মানে কেমন লাগতেছে আপনার ছেলে এখন বিশ্বের প্রত্যেকটা দেশের থেকে দেখতেছে আর সবাই মানে স্বাগতম জানাইতেছে, ধন্যবাদ জানাইতেছে, আরো এগিয়ে যাইতে বলতেছে। তো এই কমেন্টগুলো দেখে আপনার কীরকম লাগে?
ভালো লাগারই কথা, এ বিষয়ে নিজেকে গৌরব ফিল হয়, ভালো লাগারই কথা, ভালোই লাগছে।
আসলেই এই গানটা গানটা উনি নিজে শিখছে না আপনি কিছু শিখেছেন না ওনার বন্ধু বান্ধবের থেকে শিখছে আর কি?
না, মানে সময় হয় না আসলেতে, আমি একটা একটা যদিও গান জানি করি, কিন্তু শেখানোর সময় হয় না, খুবই ব্যস্ততার জীবন। তো ওই নিজে নিজেই মোবাইল মানে দেখে শেখে, বা স্কুলে বা স্কুলে বা বন্ধুদের সাথে আলোচনা বা ওদের সাথে শেখে আর কি, নিজে নিজে শেখে মেনলি।
তো আপনার ছেলের বয়স দেখতেছি হয়তো চার থেকে পাঁচ বছর বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এখন যে এই যে ওয়ার্ল্ডের সম্পূর্ণ মানুষ আপনার ছেলেকে চিনতেছে আর দোয়া করতেছে, আপনি আসলে বাপ হিসাবে আপনার কীরকম লাগতেছে এখন?
খুবই আনন্দ মানে অনুভব করতেছি, খুবই আনন্দের বিষয়, ভালোই লাগছে এতটুকু। আমার আমি মানে অ্যাকচুয়ালি ভাবি নাই যে হঠাৎ করে এভাবে আমরা ভাইরাল হয়ে যাব বা মিলিয়ন মিলিয়ন মানুষে ফলো করবে আর গান শুনবে বা বা ভালো পাবে, আনন্দিত আনন্দিত হয়েছি।
ধন্যবাদ। তো আপনারা এতক্ষণ দেখলেন শিশু শিল্পী বাবা মোনার হোসেন ভাই খুবই আনন্দিত, গৌরব অনুভব করতেছে। তো দর্শক বন্ধু আসুন সেই বাচ্চা শিশু বাচ্চা শিল্পী ওনার সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। আসলে উনি ওনার নাম কি, কোন ক্লাসে পড়ে, সম্পূর্ণ আপনাদেরকে এই শিশুর থেকে শুনাইতেছি। তো বাবু, প্রথমে তোমাকে অনেক অনেক শুভেচ্ছা রইল আর ধন্যবাদ জানাই। তুমি যে কালকে গান একটা গাইছিলে তোমার ভাইয়ের পেজে, তুমি যে ভাইরাল হয়েছে ওটা তুমি জানো কি?
জানি।
কিরকম লাগতেছে তোমার?
ভালো।
খুবই ভালো লাগতেছে।
হ।
তো তোমার নাম কি?
রেজবি আহমেদ।
তুমি কোন ক্লাসে পড়ো?
টুতে।
তোমার স্কুলের নাম কি?
জোনাকি জাতীয় বিদ্যালয়।
তোমার ক্লাসে কতজন স্টুডেন্ট?
ষষ্ঠী।
ছয়ষট্টি জন। ছয়ষট্টি জনের তোমার রোল নম্বর এবার কত হয়েছে?
দুই।
দুই। ছষট্টি জনের মধ্যে দুই হয়েছে তোমার রোল নম্বর।
হ।
দর্শক বন্ধু কি বলবো আর, পড়াশোনার দিক দিয়েও কিন্তু যেটা দেখতেছি ভালো, খুবই ভালো। পঁয়ষট্টি ছষট্টি জন স্টুডেন্ট, তার মধ্যে এবার দুই হয়েছে আর কি। তো তোমার আশা এক বানার আশা আছে কি?
আছে।
আছে, এবার এক বানাবা।
হ।
তো আজকে আমার এই তামাম মিডিয়ার দর্শকরে একটা গান গায়ে শোনাবা।
হ, জানাবো।
তুমি এই গানগুলা কই থেকে শিখছো?
আমার বাবার ফোনে থেকে।
ফোনে ওই ইউটিউব দেখে গান শুনে শুনে শিখছো।
হ।
তো তুমি যে এই যে বোতল নিয়ে গান কইলে কালকে, এই বোতল কোন জায়গায় বোতলটারে মাইক বানাইছিলে?
হ।
আজকে কি সেই বোতল দিয়ে গান কবা?
আপনার মাইক দিয়ে।
এই মাইক দিয়ে গান কবা। তো আজকে কি গান গাবা আজকে?
আজকে আমি সাতকে বলি বলবো।
বাংলা গান, মায়ের গান গাবা।
হ।
তোমার মাকে খুব ভালোবাসো?
হ।
তোমার বাবাকে?
বাবাকেও।
দুজনকে ভালোবাসো?
হ।
তোমাকে কে বেশি ভালো পায়?
আমার বাবা মা দুজনই।
দুইজনেই ভালো পায়। এক্সেলেন্ট। শিশুদের শিশুটার কথা শুনে আপনারা হয়তো একটু ধ্যান করেন কি ধরনের। ছষট্টি জন স্টুডেন্টের মধ্যে রোল নম্বর দুই এবং কথা পাঁচ বছরকার, শুধুমাত্র পাঁচ বছর বয়স, এই পাঁচ বছর বয়সে কথাগুলো আপনারা কিন্তু শুনতেছেন। যদি ভালো লাগে সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। তো আসুন এখন সরাসরি এই রেজবি আহমেদের থেকে আরেকটা গান আপনাদেরকে শোনাবো আর কি, মায়ের গান।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। হীরা নাকি শুনি সব সে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার সে অধিক দামি আমার মায়ের আসন। হীরা নাকি শুনি সব সে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার সে অধিক দামি আমার মায়ের আসন। মাকে ছেড়ে চাই না আমি, মাকে ছেড়ে চাই না আমি, হীরা মানিক কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মাঝে হলো প্রেম মমতায় বিধাতার সেরা উপমা, হয় না কভু মায়ের সাথে অন্য কারো তুলনা। মাঝে হলো প্রেম মমতায় বিধাতার সেরা উপমা, হয় না কভু মায়ের সাথে অন্য কারো তুলনা। মার পুরুষে যায় যে মুছে, মার পরশে যায় যে মুছে সকল বেদনা যত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।